সমাবেশ এবং সমাবেশ শেষে আমরা একটি মিছিল বের করি আমাদের আজকের কর্মসূচি ছিল লাভলি বলে জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা যেমনিভাবে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং একই সাথে জিএম কাদের সহ যারা খেসিবাদের দর্শন তাদেরকে গ্রেপ্তার করা এর প্রতিবাদে যখন আমরা পল্টন থেকে মিছিল নিয়ে আমরা কাকরাইলের দিকে আসবো তখন জাতীয় পার্টির কার্যালয়ে সামনে দিকে আমাদের উপর হামলা করা হয় ইট পাটকাল নিক্ষেপ করা হয় দেখতে পাচ্ছেন যে আমার আঙ্গুল ফেটে গিয়েছে আমি ঢাকা মেডিকেলে ট্রিটমেন্ট নিয়েছি কিছু সময় আমাদের চার থেকে পাঁচজন আহত হয় এর প্রতিবাদ আমরা একটি মশাল মিছিল দেখি নুরুল্লাহ নুর এবং আমি ছিলাম আমরা যখন মশাল মিছিল নিয়ে যখন আবার পল্টন হয়ে টাকা এলে আসবো তখন আবারও জাতীয় পার্টি হামলা করে আমাদের নেতা কর্মীরা তখন প্রতিরোধ শুরু করি স্বাভাবিক স্বাভাবিক আমরা তো হামলা হলে তো চোখ থাকবো তারপরে আমরা নেতা নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসি আমরা সায়নের দিকে একটি প্রেস গিভিং করার ঘোষণা দিই সবে মাত্র প্রেস শুরু করেছি আমি কথা বলবো তারপরে নুরুল্লাহ নুর কথা বলবে এর মাঝখানে হঠাৎ করে সেনাবাহিনী এবং পুলিশ যে উত্তমভাবে সিকিউরিটি আমাদের উপর হামলা চলছে ভাই নুরুলাত নুরের উপর যেভাবে হামলা কা দিয়েছে সেনা এবং পুলিশ তার নাক কেটে গিয়েছে তার চোখের অবস্থা খুবই খারাপ আর হাপ কেটে গিয়েছে এবং সে এখন昏 होश অবস্থায় আছে আজকে মরবে আমি জানি না সব্যাসনার থেকে সেরা কত 40 সময় হয়ে গেছে ত একইভাবে আমিও হামলা শিকার হয়েছে আমাদের শতাধিক নেতা কর্মী এই ছায়নাটার দিকে আমাদের প্রেস মিটিংয়ে সেনাবাহিনী এবং পুলিশ যে হামলা চালিয়ে গেছে সাতাত্তর আহত হয়েছে কারণ হাত ভেঙে গেছে কারণ হাত ফেটে গেছে কারণ পা ভেঙে গেছে আমি অবাক হয়ে গেলাম গণঅধিকার পরিষদ বাংলাদেশের একটি নিবন্ধিত দল মানবাধিকার পরিষদের এই গণপূর্তনের যে ভূমিকা সবাই জানে আঠেরো সালের গোটা সংস্কার আন্দোলন না হলে চব্বিশ সালের গণবর্তন হয় না আমরা আঠেরো থেকে চব্বিশ সাল পর্যন্ত একটানা লড়াই করেছি এই লড়াইয়ে নুরুলকপুর অ্যারেস্ট হয়েছে আমি অ্যারেস্ট হয়েছি রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছে আমরা সর্বশেষ গণঅভ্যর্থনে নুরুলকপুর অ্যারেস্ট হয়ে ঘোষণা দেয় সরকারের নব্বই শতাংশ পতন হয়ে গেছে দশ শতাংশ ধাক্কা দাও আমরা বারবার বলছি অভ্যর্থনে সেনাবাহিনীর ভূমিকা আছে আপনি দেখবেন যখন সেনাবাহিনীকে নানান জন নানান ব্যক্তি নানানভাবে নানান দল নানান সংগঠন বিতর্কিত করার চেষ্টা করেছে আমরা বলেছি সেনাবাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক তাদেরকে বিতর্কিত করা যাবে না সেই সেনাবাহিনী আজকে আমাদের উপর হামলা চালাতে

জাতীয় পার্টিকে প্রতিষ্ঠান আপনাদের আজকের যে ঘটনা ঘটল তারপর আপনাদের কোনো কর্মসূচি কি বা আপনাদের কি অবস্থা আপনাদের পরবর্তী পদক্ষেপ গুলোতে হবে আমরা আজ রাত এগারোটা এগারোটার আমরা একটি পেজ মিটিং করবো